Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা 49 এবং ধারা 50, এই দুটো ধারা নিয়ে। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাই। ধারা 49, এখানে বলা আছে প্রচলিত রীতিনীতি সম্পর্কে অভিমত। অর্থাৎ সাক্ষ্য আইন 49 ধারা মোতাবেক কোনো প্রচলিত রীতিনীতি সম্পর্কে যে ব্যক্তির বিশেষ জ্ঞান বা দক্ষতা আছে সেই ব্যক্তির অভিমত প্রাসঙ্গিক। এখন একটা উদাহরণ দিয়ে বিষয়টা আরো ক্লিয়ার করি। মনে করুন আমরা যারা মুসলিম ধর্মের ব্যক্তিগণ আছি, মুসলিম ধর্ম অনুসারীগণ যারা আছি, আমরা ঈদুল আজহা এলে মহান আল্লাহর নামে পশু কোরবানি দিয়ে থাকি। এখন আমাদের বিশ্বের বিভিন্ন দেশে আমরা প্রত্যেক ধর্মপ্রাণ মুসলিমই কুরবানি দেই, কিন্তু আমাদের প্রচলিত রীতিনীতিগুলো এক এক দেশে এক এক রকম ভাবে পালিত হয়। যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর, সেখানে যেটা হয় যে তারা কসাইখানায় তাদের কুরবানির পশু দিয়ে আসে এবং সেই কসাইখানা থেকে কুরবানির পশু জবাই করে মাংস কেটে টুকরো করে প্রস্তুত করে প্যাকেট করে যার যার কোরবানির পশু যারা যারা দিয়েছিল তাদের প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেওয়া হয়। মনে করুন মিস্টার এক্স, সে তার কুরবানির পশু দিয়ে এসেছিল কসাইখানায়। এবার কুরবানির পশু জবাই করে মাংস প্রস্তুত করে মিস্টার এক্স এর বিষয়টি মিস্টার এক্স এর বাড়িতে পৌঁছে দেওয়া হয়। মিস্টার ওয়াই এর কুরবানির পশু মাংস প্রস্তুত করে মিস্টার ওয়াই এর বাড়িতে পৌঁছে দেওয়া হয়। বিষয়টা এরকম। আর আমাদের দেশে যেটা হয় যে আমাদের প্রচলিত রীতিনীতি অনুযায়ী যে আমরা উন্মুক্ত স্থান, খোলা মাঠ কিংবা বাড়ির আঙিনা, এইসব জায়গায় আমরা পরিবার পরিজন সবাই মিলে নিজেরাই কুরবানির পশু মহান আল্লাহর নামে জবাই করে থাকি এবং মাংস নিজেরাই প্রস্তুত করে থাকি। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জনগণ বা বাংলাদেশ ভূখণ্ডের নাগরিক আমরা যারা আছি আমাদের প্রচলিত রীতিনীতি। তো এটা একটা উদাহরণ মাত্র। এরকম আরো অনেক কিছু আছে, বিভিন্ন ধর্ম বা আমাদের বিভিন্ন জাতিভেদে অনেক ধরনের কিছু প্রচলিত রীতিনীতি আছে। তো এইসব রীতিনীতি সম্পর্কে যেই ব্যক্তির বিশেষ জ্ঞান আছে, ধারণা আছে বা দক্ষতা আছে, সেই ব্যক্তির অভিমত প্রাসঙ্গিক। এটাই হলো ধারা 49। এবার আমরা চলে যাই ধারা 50। ধারা 50-এ বলা আছে আত্মীয়তা সম্পর্কে অভিমত। আত্মীয়তা সম্পর্কের অভিমত এই বিষয়টি হলো, মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি, মিস্টার এক্স নামক একজন ব্যক্তিকে নিয়ে প্রশ্ন উঠেছে যে সে আপনার আত্মীয়। হ্যাঁ, এখন সে যে আপনার আত্মীয় কিনা এটির বিষয় যেটা হবে যে পরিবারের সদস্য হিসেবে বা অন্য কেউ যে এই সম্পর্কের অস্তিত্ব সম্পর্কে জ্ঞান রাখে তার অভিমত প্রাসঙ্গিক। এটাই হলো ধারা 50। তবে এখানে কিছু কিন্তু আছে। কিন্তুটি হলো যে তালাক আইনের কোনো মোকদ্দমায় বিবাহের জন্য অথবা দণ্ডবিধির ধারা 494, 495, 496 বা 498 এর কোনো ফৌজদারি মোকদ্দমায় উক্ত অভিমত যথেষ্ট বলে বিবেচিত হবে না। তো এই হলো ধারা 49 এবং ধারা 50। 50 ধারাটা বোঝার জন্য একটা উদাহরণ না দিলেই নয়, একটা উদাহরণ প্রয়োগ করে দিয়ে যাই। সেটা হলো, মনে করুন মিস্টার এক্স এবং মিস্টার ওয়াই, মিস্টার এক্স নামক একটা ছেলে এবং মিস্টার ওয়াই নামক একটা মেয়ে, তাদের মধ্যকার স্বামী স্ত্রীর সম্পর্কের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠেছে যে তারা কি স্বামী স্ত্রী। এখন যেটা হবে যে তাদের যে বন্ধু বান্ধব, হ্যাঁ, যারা তাদেরকে অভ্যর্থনা জানিয়েছিল বা তাদেরকে স্বামী স্ত্রীর মতন আচরণ করতে দেখেছিল, তাদের অভিমত প্রাসঙ্গিক। কেমন? এটা হচ্ছে ধারা 50, আত্মীয়তা সম্পর্কে অভিমত। এই নিয়ে একটা উদাহরণ আপনাদের বোঝার স্বার্থে প্রয়োগ করলাম। তো ওভারঅল আজকের ধারা 49 এবং ধারা 50 কেমন লাগলো আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী ক্লাসে নতুন কোনো ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।